আজকে পানির মতো সহজ একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একেবারে কম সময় বানানো যায় এই একটা মিষ্টি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো রেসিপিটা শেয়ার করলাম, পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এরকম একটা পারফেক্ট ছানার মিষ্টি বা সন্দেশ যে কোনো সময় হুটহাট বানিয়ে পরিবেশন করতে পারেন। লাগবে শুধু আপনার পারফেক্ট একটা ছানা। ছানাটা পারফেক্ট হলেই আপনার মিষ্টিটাও পারফেক্ট হবে। সন্দেশ তো বহুভাবে খেয়েছেন, তো এরকম একটা ছানা সন্দেশ আপনাদের সাথে শেয়ার করলাম যেটা কিনা যে কেউ পছন্দ করবে। তো দেখুন ছানাটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন কিভাবে, হাতে নিয়ে যখন এভাবে ঘষা দিবেন ক্রিমি ক্রিমি লাগছে, তখনই বুঝবেন ছানাটা পারফেক্ট হয়েছে। তো দেখুন ছানাটা একটু হালকা মাখিয়ে নিলাম, এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি আর সামান্য কিছুটা এলাচ গুঁড়ো। তো দেখুন দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই মিষ্টিটা বানানো যে কতটা সহজ সেটা কিন্তু আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যে কোনো সময় হুটহাট আপনি এই মিষ্টিটা বানাতে পারবেন। যে কোনো গেট টুগেদার পার্টিতে যদি এরকম একটা মিষ্টি এত কম সময় বানানো যায় তাহলে কিন্তু যে কেউ এই মিষ্টিটা বারবার বানাতে যাবেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই একটা মিষ্টি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার। তো দেখুন কথা বলতে বলতে ছানাটা কিন্তু আমি চুলায় অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি, চিনিটাও গলে গেছে। এ পর্যায়ে দেখুন ছানার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। ঠান্ডা বলতে কুসুম অবস্থায় থাকবে, ঠিক এই অবস্থায় এটাকে আমি একটি চকলেটের মোল্ডে দিয়ে দিব। কয়েকটা পেস্তা আর কিছুটা জাফরান দিয়ে প্রথমে মোল্ডটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখুন ফার্স্টে আমি এটাকে একটু চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো চামচ দিয়ে একটু একটু করে এরকম করে চকলেটের মোল্ডে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই শেপের চকলেটের মোল্ড নিয়েছি, এটা হচ্ছে লাভ শেপ। তো ফার্স্টে আমি এটাতে দিয়ে দিচ্ছি, সবগুলো মোল্ড একদম ফুলফিল করে দিব। আর ছোট বড় সকলেই কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন ঠিক এরকম করে সবগুলো মোল্ড আমি একদম ছানাটা দিয়ে ফুলফিল করে দিব। দুই শেপে আজকে এই মিষ্টিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই ছানার সন্দেশটা বা মিষ্টিটা খেতে যে কতটা ভালো হয় যারা আগে খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, তবে এই মিষ্টিটা কিন্তু আমার বরাবরই পছন্দের, কারণ এই মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন ঠিক এরকম করে দুটো মোল্ডে আমি একদম ফুলফিল করে এখন রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিলাম। এখন দেখুন এটা একদম শক্ত হয়ে গেছে। এখন দেখুন একটা একটা করে আমি খুলে আপনাদের সাথে শেয়ার করছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিয়ে এই মিষ্টিটা বানানো যায়। আপনারাও চাইলে এই মিষ্টিগুলো বাসায় যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আর বানাতে কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পারলেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই যেহেতু করা যায়, তাই রেসিপিটা আমার কাছে মনে হয়েছে একদমই পারফেক্ট। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। মতামত জানাতে ভুলবেন না যে আজকে আমার মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পেজটির পাশে থাকার অনুরোধ রইল।
আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।